আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে রান্না করে দেখাবো ভীষণ মজার সর্ষে ইলিশের রেসিপি। খুব সহজ করে রান্নাটি করে দেখাবো, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আচ্ছা, এখন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোতে লবণ হলুদ মেখে এক সাইডে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন নিয়েছি সরিষা। সরিষাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তারপরে সরিষাগুলো পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এখন সবটুকু সরিষা এখানে দিয়ে দেব। এখানে উঁচু উঁচু করে দুই চা চামচ সরিষা বাটা নিয়েছি। তারপরে সরিষা বাটাতে একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন সর্ষে বাটা একটি স্ট্রেইনারের মাধ্যমে ভালো করে ছেঁকে নেব, যাতে সরিষার স্কিনগুলো স্ট্রেইনারে থেকে যায়। সরিষা বাটা দিয়ে তরকারি রান্না করলে এভাবে সরিষা ছেঁকে নেবেন, তাহলে খুব সুন্দর একটা পিউরি পাবেন। আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন একটি মশলা রেডি করব। মশলাটির জন্য নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, সব কিছু একসাথে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আগে থেকে রেডি করে রাখা সরিষার পিউরিতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের মিশ্রণটুকু ঢেলে দিয়েছি। এখন খুব সুন্দর করে সব কিছু একসাথে মিক্স করে নেব। তারপরে অ্যাড করে দেব কিছু গুঁড়া মশলা। প্রথমে দিয়েছি লবণ, তারপরে পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া। এখন সব কিছু একসাথে খুব সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে মশলা থেকে। এখন রান্নাটি করার জন্য চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দুইটি শুকনো মরিচ দিয়েছি। মরিচ দুইটি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আগে থেকে রেডি করে রাখা মশলার মিশ্রণটুকু দিয়ে দেব। এখন মশলার মিশ্রণটুকু খুব সুন্দর করে নেড়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে ডেকে এভাবে কিছুটা সময় রান্না করব। কিছুটা সময় রান্না করার পরে তারপরে ঢাকনা উঠিয়ে নেব। এখন মশলার মিশ্রণটুকু ভালো করে নেড়ে দেব। মশলাতে পানি না দিয়ে এইভাবে অনেকক্ষণ যাবৎ তেলের ভিতরে ভেজে নেব। মশলা খুব সুন্দর করে তেলের ভিতরে ভাজলে সরিষার যে একটা কাঁচা ফ্লেভার আছে সেটা আর থাকবে না। এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও খুব সুন্দর করে মশলা কষিয়ে নেব। এইভাবে অনেকক্ষণ সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মাছগুলো।
এই রান্নাটি করার জন্য মাছ কখনোই ভেজে রান্না করবেন না, তাহলে তরকারির টেস্ট ভালো আসবে না। এখন মশলার সাথে ইলিশ মাছগুলো খুব সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে মাছগুলো বেশি নাড়ানাড়ি করতে যাবেন না। অল্প সময়ের মধ্যে মাছগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই মাছগুলো না নেড়ে কড়াই ধরে একটু ধুলিয়ে দিবেন। কিছুটা সময় মাছগুলো মশলার সাথে কষিয়ে এখন পানি দিয়েছি। তারপরে আবারও একটু আলতো করে নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুটা সময়ের পর ঢাকনা উঠিয়ে নেব। এখন মাছগুলো প্রায় হয়ে আসছে। এই সময় তরকারি থেকে এত সুন্দর সুঘ্রাণ পাবেন, ঘর একদম ভরে যাবে সুঘ্রাণে। মাছগুলোকে কড়াই সাইড থেকে একটু আলতো করে নেড়ে দিয়েছি। এখন পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি। এই সময়ে খেয়াল রাখবেন তরকারি যাতে কড়াই তলাইতে লেগে না যায়। কড়াইতে লেগে গেলে তরকারি খেতে তেমন ভালো লাগে না। একদম শেষে অ্যাড করে দেব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু আলতো করে নেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এই অবস্থাতে মাছগুলো খুবই নরম থাকে, তাই আলতো করে নেড়ে দিয়েছি। তরকারি রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ চুলায় রেখে তারপরে চুলা বন্ধ করে দেব। কম মশলা দিয়ে এত মজাদার রান্না করা যায়, এভাবে রান্না না করলে বুঝতে পারবেন না। তরকারিটা খেতে ভীষণ মজার হয়। যাকে একবার রান্না করে খাওয়াবেন সে আপনার খুবই প্রশংসা করবে, আপনার কাছ থেকে এই রান্নার রেসিপি চাইবে। এই তরকারিটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার হয়। এই তরকারিটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আপনাদের জন্য খুব সহজ করে অনেক বেশি মজার করে রান্নাটি করে দেখিয়েছি। আমার রান্নাটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।